ভাই এটা হচ্ছে ফিফটি বাইক, কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই পনেরো হাজার।
ভাই বাইকটা তো বিক্রি করলেন, আপনারা কিনলেন?
জি ভাই বিক্রি করলাম। এই যে আমাদের চাচা কিনেছে।
কিনলাম। হ্যাঁ হ্যাঁ।
বাইক কিনে খুশি আছেন তো? ভাই এটা হচ্ছে suzuki gixxer S F.
জি
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহে হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের কেনা বেচা আর দরদাম আমরা দেখানোর চেষ্টা করব।
আমি নিজে শোরুমের থেকে কিনেছি, নিজের নামে কাগজ।
ভাই এই বাইকটা আপনার? ভাই একেবারে আর ওয়ান ফাইভের মতো হুবহু দেখতে, পার্সোনাল বাইক তো আপনার?
জি জি, পার্সোনাল।
কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
কাগজ দশ বছরের,
দশ বছরের কাগজ। এটার কন্ডিশন কি রকম আছে?
কন্ডিশন একদম ফ্রেশ,
Fresh condition. Number প্লেটটা কোথাকার ভাই?
ঢাকা মেট্রো।
আপনি কি নতুন কিনেছিলেন?
জি, আমি নতুন শোরুম থেকে কিনা।
একবারে আপনি প্রথম মালিক।
জি জি,
কতদিন আগে কেনা বাইকটা ভাই?
এটা তেইশে ছয়টি,
কত দাম চাচ্ছেন এই বাইকটার ভাইয়া?
এক লাখ আশি হাজার।
ভাই এটা হচ্ছে suzuki gixxer S F, কত সালে মডেল ছিল?
জি, এটা দু হাজার বাইশ সালে মডেল ছিল।
দুই হাজার বাইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা কাগজপাতি হাফ টাকার কাগজ,
কন্ডিশন কি রকম আছে ভাইয়া?
কন্ডিশন ফ্রেশ আছে,
ফ্রেশ আছে। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার চালানো আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
এর নাম্বার প্লেট মেহেরপুর।
মেহেরপুরে হাফ টাকার কাগজ। কত দাম চাচ্ছেন?
জি, এর দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। দাম দর করা যাবে?
জি।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভাই এটা হচ্ছে ফিফটি বাইক,
জি ভাই, কাটা।
হোন্ডা ফিফটি। কি অবস্থায় আছে কাগজ ভাইয়া?
ভাই ফুল টাকার।
ফুল টাকার কাগজ। কন্ডিশন কি রকম আছে ভাই?
ভাই ফুল কন্ডিশন ঠিকঠাক।
একবার ফ্রেশ আছে।
হুম।
কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে তো ভাইয়া?
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাইয়া বাইকটা কিনলেন তো?
হ্যাঁ,
এটা কি মডেলের বাইক ভাই?
এটা ওয়ালটন ভাই, এইটটি সিক্স কাকু, ওয়ান টেস্ট,
ওয়ালটন বাইক। কাগজ কি অবস্থায় আছে? অনটেস্ট অবস্থায় আছে। কত দামে কিনলেন ভাই বাইকটা?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। পার্সোনাল ব্যবহার করবার জন্য।
জি,
কোথা থেকে এসেছেন?
রাজবাড়ি।
রাজবাড়ি। বাইক কিনে খুশি আছেন ভাই?
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভাই এইটা হচ্ছে ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, কি অবস্থায় আছে কাগজ?
কাগজ ভালো, কন্ডিশনটা খুব সুন্দর।
কন্ডিশন কি রকম আছে? কোথাকার নাম্বার প্লেট ভাই?
যশোর, যশোর
যশোরের number plate, Yamaha R X Indian version, একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক।
Indian
কত দাম চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে তো?
হ্যাঁ, দাম দর করার সুযোগ।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই বাইকটা তো বিক্রি করলেন, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
জি ভাই বিক্রি করলাম। অ্যাপাচি আরটিআর, এটা ষোলোর মডেল ভাই,
কত সালে মডেল ছিল এটা? ষোলোর মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ ফুল টাকার কাগজ ভাই, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত।
ফুল টাকার কাগজ। চালানো আছে কিরকম?
চালানো আছে আঠারো হাজার প্লাস,
আঠারো হাজার। কন্ডিশন তো একদম ফ্রেশ আছে।
হেভি ফ্রেশ ভাই।
কত দামে বিক্রি করলেন ভাইয়া?
এটা বিক্রি হলো পঁচাশি হাজার।
আর আপনারা কিনলেন?
এই যে আমাদের চাচা কিনেছে।
কিনলাম। হ্যাঁ হ্যাঁ।
বাইক কিনে খুশি আছেন তো? আপনাদের বাসা কোথায়?
আবার পাংশা।
পাংশায়। এত দূরে হাটে এসে কিরকম লাগছে?
ভালো লাগছে।
পরিবেশ দেখে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা ধন্যবাদ কাকা।
Apache R T R four V কত সালে মডেল ছিল?
জি ভাই, বাইশের মডেল,
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
One test,
on test. ভাইয়া চালানো আছে কত কিলোমিটার বাইকটা?
বাইশ হাজার কিলোমিটার,
বাইশ হাজার কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দাম দর করা যাবে তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ। অ্যাপাচি আর টি আর কত সালে মডেল ছিল?
জি, এটা দু হাজার ষোলো সালে মডেল ছিল।
ষোলো সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজপাতি কুষ্টিয়ার নাম্বার প্লেট ফুল টাকার।
কুষ্টিয়া নাম্বার প্লেট, ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে বিশ হাজার কিলোমিটার।
বিশ হাজার কিলোমিটার চালানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আশি হাজার টাকা।
আশি হাজার। দাম দর করা যাবে?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে সুজুকি জিক্সারের, ও সুজুকি জিক্সার নেকেড ভার্সন।
Suzuki Gixxer naked version এটা।
কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা আপনার চব্বিশ সালের মডেল ভাই।
চব্বিশ সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজে আপনার শোরুম পেপারস ভাই।
শোরুম পেপার। চালানো আছে কত কিলোমিটার?
ছেচল্লিশশো কিলো।
মাত্র চার হাজার ছয়শো কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন ভাই?
এটা দুই লক্ষ দশ হাজার ভাই।
দুই লক্ষ দশ হাজার। দাম দর করা যাবে তো?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই।
এইটা হচ্ছে অ্যাপাচি আর টি আর ভাই, কত সালে মডেল ছিল?
জি, এটা অ্যাপাচি আর টি আর, এটা হলো দুই হাজার সতেরো সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
জি, কাগজ হাফ হাফ টাকার কাগজ, Kushtia number.
নাম্বার প্লেটটা কোথাকার? Kushtia number plate.
জি, ফ্রেশ কন্ডিশন আছে।
Condition কিরকম আছে? ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি, এটার দাম চাচ্ছি হলো নব্বই হাজার টাকা।
কত দাম চাচ্ছেন বাইকটার? দাম দর করা যাবে?
জি, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।